এই এত গরমে ইচ্ছে তো করে না রেডি সেডি হয়ে কোথাও বের হই, কিন্তু সত্যি কিছু করার নেই, আজকে আমাকে একটু বেরোতেই হবে। সেজন্য বের করেছি এই থ্রি পিসটা। এই খুব বেশি গরমে না, এটা পরে আমার একটু কমফোর্টেবল।
ফটাফট একদম সিম্পলভাবেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমি। আর এখানে এখন আমাকে একটু টোটোর জন্য অপেক্ষা করতে হবে। যাক ভাগ্যে ভালো, ফটাফট আমি টোটোটা পেয়েও গেছি আর চলেও এসেছি আমি আমার জায়গায়। কিন্তু যিনি মহারানী আমাকে এত তাড়া দিচ্ছিল সেই একটু লেট করে ফেললো আসতে। একটু তো কথা শোনাতেই হবে। যাকে তারপর আর একটু দেরি না করে দুজনে ফটাফট চলে গেলাম আমাদের সেই জায়গায়। ওহো, তোমাদের তো বলাই হয়নি আমরা এসেছি ঠিক কী কারণে। বনুর তো চোখের একটু সমস্যা আছে, তো সেই কারণে ও ডক্টর দেখিয়েছিল, এবার পাওয়ারটা আবার একটু চেঞ্জ করে দিয়েছে। তো সেই জন্যই আমরা এই দোকানে এসেছি ওই পাওয়ারের চশমা বানাতে দিতে। আর মেনলি আমার আসার কারণ হলো ওর চশমার ফ্রেমটা পছন্দ করে দেওয়ার জন্য, কারণ ও বলে আমার পছন্দ নাকি ভীষণই সুন্দর। খুব একটা সময় লাগেনি, আমাদের কাজ অনেক তাড়াতাড়ি হয়ে গেল। তাই ও বললো চল একটু কিছু খেয়ে আসি। বনু নিয়ে নিয়েছে এই এক প্লেট চাউমিন আর আমি নিয়েছি এক প্লেট চিকেন পকোড়া। খেয়ে দিয়ে সোজা বাড়ি, ও ওর মতো আমি আমার মতো।